জয় মা বিপত্তারিণী। মা বিপত্তারিণী আপনাদের সকল বিপদ থেকে রক্ষা করুন, এই প্রার্থনা করি মায়ের কাছে। আমি তনুশ্রী, আমার ঠাকুর ঘরে আপনাদের সকলকে স্বাগতম। আজ মা বিপত্তারিণী বা মা দুর্গা মায়ের পুজো। এই পুজোটি রথের পর যে মঙ্গলবার ও শনিবারটি পড়ে তাতে এই পুজোটি হয়ে থাকে। আপনারা যদি এই ব্রতটি করে থাকেন তাহলে পুজোর পর ওই মা বিপত্তারিণী ব্রত কথাটি অবশ্যই অবশ্যই শ্রবণ করবেন। কারণ ব্রতটি করে যদি এই ব্রত কথাটি শ্রবণ না করেন তাহলে ব্রতের সম্পূর্ণ পুণ্যফল পাওয়া যায় না। আর যারা ব্রতটি করেননি তাদেরও বলছি, আপনারাও অবশ্যই শ্রবণ করুন। এতে আপনারাও সারা বছর এই মা বিপত্তারিণীর কৃপায় সমস্ত বিপদ থেকে রক্ষা পাবেন। তাই এবার ব্রত কথাটি শ্রবণ করুন ভক্তি সহকারে। জয় মা বিপত্তারিণী। শুনুন কিভাবে মা বিপত্তারিণী রানীমাকে রক্ষা করলেন তার শিরচ্ছেদ হওয়া থেকে। জয় মা বিপত্তারিণী। এই ব্রত পালন করলে সংসারের সকল বিপদ কেটে যায়। এবার শুনুন ব্রত কথা। বিদর্ভ দেশে এক রাজা ছিলেন। তার রানী খুব ভক্তিমতী ও স্বামী ভক্তি পরায়ণা ছিলেন। রানী নিষ্ঠা সহকারে বিপত্তারিণীর ব্রত করলেন। এক মুচিনির সঙ্গে তিনি সই পাতিয়েছিলেন। মুচিনিকে তিনি প্রায়ই নানা রকম ফল ও খাদ্যদ্রব্য উপহার দিতেন। মুচিনি খুব গরিব, তবুও তার খুব ইচ্ছা রানীকে কিছু দেয়। রানী রোজই বলেন যে একদিন তোমার কাছ থেকে চেয়ে নেব, কিন্তু চাওয়া আর হয় না। হঠাৎ একদিন রানী বললেন, তোমরা তো গোমাংস রান্না করো, একদিন একটু নিয়ে এসো, দেখব কীরকম। এই কথা শুনে মুচিনি তো খুব আনন্দ। মুচিনি রানীর কথা শুনে খুব খুশি। খুব যত্ন করে সে গোমাংস রান্না করল। তারপর কাপড় চাপা দিয়ে রাজবাড়িতে এনে রানীকে বললে, গোমাংস এনেছি। রানী তো আর খাবেন না, শুধু দেখবেন, তাই যত্ন করে ঢাকা দিয়ে রাখলেন। এদিকে হয়েছে কি, মুচিনি গোপনে গোমাংস আনলো বটে, কিন্তু রাজবাড়ির একটি চাকর তা দেখতে পেয়ে গেল। সে রাজাকে এসে সব কথা বলতেই রাজা এসে রানীকে বললেন, মুচিনি তোমাকে কি দিয়েছে? যদি আপত্তিকর কিছু সে রেখে গিয়ে থাকে তাহলে আমি তোমার শিরোচ্ছেদ করব। এই কথা বলে রাজামশাই চলে গেলেন। রানী বিপদে পড়ে ভয়ে কাঁদতে কাঁদতে এক মনে মা বিপত্তারিণী দুর্গাকে ডাকতে লাগলেন। মা বিপত্তারিণী দুর্গা ভক্তের আকুল কান্নায় স্থির থাকতে পারলেন না। রানীর কান্না শুনে মা বিপত্তারিণী রানীর কানে কানে বললেন, দেখগে সব ফুল হয়ে গেছে।
রানী তখন রাজাকে সেই ফুল এনে দেখালেন। রাজা চাকরকে তিরস্কার করলেন। মা বিপত্তারিণী দুর্গার কৃপায় রানীর বিপদ কেটে গেল। সেই থেকে এই ব্রতের কথা চারিদিকে প্রচার হলো। এই হলো মা বিপত্তারিণীর ব্রতকথা। জয় মা বিপত্তারিণী। আপনারা ভক্তি ভরে এই ব্রতকথা শ্রবণ করুন, মা বিপত্তারিণী আপনাদের সকল বিপদ থেকে রক্ষা করবেন। গো মাংসকে যখন মা ফুল করে দিলেন, তাহলে তো বুঝতেই পারছেন আপনাদের সকল বিপদ মা এক নিমেষে কাটিয়ে দেবেন। জয় মা বিপত্তারিণী, জয় মা বিপত্তারিণী, জয় মা বিপত্তারিণী।